হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালিয়ান সংখ্যা গণনা করা শেখার জন্য আজকে হচ্ছে পার্ট 2। আগে আমরা প্রথম পার্ট দিয়েছি, মানে আমাদের আগের ভিডিওতে 1 থেকে 50 পর্যন্ত গণনা করা শিখিয়েছি এবং আজকের ভিডিওতে 51 থেকে 100 পর্যন্ত আপনাদেরকে গণনা করা শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আগে 50 পর্যন্ত শিখিয়েছি, তাই 51 থেকে শুরু করতেছি। 51কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্ত উনো। চিনকুয়ান্তা মানে হচ্ছে 50 এবং চিনকুয়ান্ত উনো মানে হচ্ছে 51। 52কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্তা দুয়ে। চিনকুয়ান্তা দুয়ে, চিনকুয়ান্তা মানে 50, চিনকুয়ান্তা দুয়ে মানে 52। 53 বা 53, এই 53কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্তা ত্রে। চিনকুয়ান্তা ত্রে মানে হচ্ছে 53। এর পরবর্তীতে আছে 54। 54কে আমরা ইতালিতে বলবো চিনকুয়ান্তা কোয়াত্রো। চিনকুয়ান্তা কোয়াত্রো, কোয়াত্রো মানে 4 আর চিনকুয়ান্তা মানে 50। তাহলে আগে 50 বলেছি চিনকুয়ান্তা, পরে হচ্ছে কোয়াত্রো হচ্ছে 54, চিনকুয়ান্তা কোয়াত্রো। এর পরবর্তীতে আছে চিনকুয়ান্তা চিনকুয়ে মানে 55। চিনকুয়ান্তা চিনকুয়ে মানে হচ্ছে 55। এখন আমরা পরবর্তী ধাপে যাব, যেমন 56। 56কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্তা সেই। চিনকুয়ান্তা সেই মানে হচ্ছে 56। 57, 57কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্তা সেত্তে। চিনকুয়ান্তা সেত্তে মানে হচ্ছে 57। 58, 58কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্ত অত্তো। আগেও বলেছি, এখনো বলতেছি, 58, 68, 78 এই ক্ষেত্রে আমরা সাউন্ডটাকে একটু চেঞ্জ হবে, এই ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন, চিনকুয়ান্ত অত্তো। এরপর আছে চিনকুয়ান্তা নভে। চিনকুয়ান্তা নভে মানে হচ্ছে 59, 60 থেকে এক কম 59, এটাকে বলা হয় চিনকুয়ান্তা নভে। এর পরবর্তীতে আছে 60। 60 যেটাকে আমরা বলি 60, 60 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা। সেসান্তা মানে হচ্ছে 60। এরপরে সেসান্তা থেকে শুরু হবে, যেমন 61। 61 যেটাকে আমরা বলি 61, এটাকে আমরা ইতালিতে বলবো সেসান্তুনো। সেসান্তুনো মানে হচ্ছে 61।
62, 62কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তাত্রে, সরি সেসান্তা দুয়ে মানে হচ্ছে 62, সেসান্তাত্রে মানে হবে 63। সেসান্তা 60, দুয়ে 2, 60 প্লাস 2 62। 63কে আমরা বলবো সেসান্তাত্রে, সেসান্তাত্রে 63। 64, 64কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা কোয়াত্রো, সেসান্তা কোয়াত্রো মানে হচ্ছে 64। 65 মানে 60 আর 5 65। এই 65কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা চিঙ্কুয়ে, সেসান্তা চিঙ্কুয়ে 65। এরপর আমরা কত থেকে শুরু করব? 66। 66কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সেই, সেই মানে 6, সেসান্তা মানে 60, সেসান্তা সেই 66। 67, 67কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সেত্তে, সেসান্তা সেত্তে 67। এর পরবর্তীতে আছে 68। 68কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্ত অত্ত, সেসান্ত অত্ত মানে হচ্ছে 68। এর পরবর্তীতে আছে 69, 70 থেকে এক কম 69, এটাকে বলা হয় সেসান্তা নভে, সেসান্তা নভে মানে হচ্ছে 69। এর পরবর্তীতে আছে 70। 70কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা। আগে বলেছি সেসান্তা, এখন বলবো সেত্তান্তা। এখন এই সেত্তান্তা দিয়ে আমরা পরবর্তী সংখ্যাগুলোকে কভার করব, মানে হবে যেমন 70-এর পরে 1। তো চলুন দেখে নেই। তবে এখন আমরা একটু বাংলা উচ্চারণ দেবো, আর ইতালিয়ান এখানে দিব না, কারণ ছোট জায়গায় মানে বড় লেখাটা আটে না। তো আজকে এইভাবেই শেখেন। এখানে আপনি বাংলার মাধ্যমেই উচ্চারণটা শিখতে পারবেন। আর এখন আছে সেত্তান্তুনো, সেত্তান্তুনো মানে 71, 71কে বলবো সেত্তান্তুনো। আর 72কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা দুয়ে, সেত্তান্তা দুয়ে 72। 73, 73কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তাত্রে, সেত্তান্তাত্রে 73। 74, এই 74কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা কোয়াত্রো, সেত্তান্তা কোয়াত্রো, সেত্তান্তা মানে 70, কোয়াত্রো মানে 4, 70-এর পরে 4, 74। এরপর আছে 75।
75কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা চিঙ্কুয়ে। সেত্তান্তা চিঙ্কুয়ে মানে হচ্ছে 75। এরপর কত থাকবে? 76। 76কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা সেই। সেত্তান্তা সেই, সেত্তান্তা মানে 70, সেই মানে 6, 70 আর 6 76। এরপর আছে 77। 77কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা সেত্তে। সেত্তান্তা সেত্তে মানে হচ্ছে 77। তার পরবর্তীতে আছে 78। 78কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্ত অত্ত। সেত্তান্ত অত্ত মানে হচ্ছে 78। তো এরপরে আছে 79। 79কে আমরা বলবো সেত্তান্তা নভে। সেত্তান্তা নভে, এইখানে বাংলা টাইপিং এ একটু মিস্টেক হয়ে গেছে, সেত্তান্তা হয়ে গেছে, ওইটা হবে সেত্তান্তা নভে। এরপরে আছে 80। 80কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা। অত্তান্তা মানে হচ্ছে 80। এরপর 81 কি হবে বলুন তো, একটা মনে মনে ধারণা নেন। হ্যাঁ, এখন আমরা 81 শেখাবো। 81 যেটাকে আমরা 81 বলি, 81 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তুনো। অত্তান্তুনো, এটা কিন্তু অত্তান্তা না, এটা হবে অত্তান্তুনো 81। 82 থেকে আবার অত্তান্তা শুরু হবে। যেমন 82কে আমরা ইতালিতে বলবো অত্তান্তা দুয়ে। অত্তান্তা দুয়ে মানে হচ্ছে 82। 82-র পরবর্তীতে আছে 83। 83কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা ত্রে। অত্তান্তা ত্রে, 83। বলুন তো কত? অত্তান্তা ত্রে। তার পরবর্তীতে আছে 84। 84কে ইতালিয়ান ভাষাতে বলা হয় অত্তান্তা কুয়াত্রো। অত্তান্তা কুয়াত্রো মানে হচ্ছে 84। এর পরবর্তীতে আছে 85। 85 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা চিঙ্কুয়ে। অত্তান্তা চিঙ্কুয়ে মানে হচ্ছে 85। এর পরবর্তী সংখ্যাটি আছে 86। 86কে আমরা ইতালিতে বলবো অত্তান্তা সেই। অত্তান্তা সেই, 86। একটু লক্ষ্য করবেন ভাই, শুধু ভিডিও দেখলে হবে না, একটু ফোকাস দিয়ে দেখতে হবে। এরপর আছে 87। 87কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা সেত্তে। অত্তান্তা সেত্তে মানে হচ্ছে 87।
তার পরবর্তীতে আছে 88। 88 বা 88 যেটাই বলেন, এটাকে আমরা বলবো অত্যন্ত অত্ত। অত্যন্ত অত্ত মানে হচ্ছে 88 বা 88। তারপরে আছে 89। 89কে আমরা ইতালিতে বলি অত্যান্তানভে। অত্যান্তানভে মানে হচ্ছে 89। তার পরবর্তী হচ্ছে 90। 90কে আমরা ইতালিতে বলবো নোভান্তা। ইতালিয়ান সংখ্যা নোভান্তা মানে হচ্ছে 90। এখন আমরা এই নোভান্তা দিয়েই সংখ্যা শেখাবো, নোভান্তা বলি বা নোভান্তা বলি। তো চলুন দেখে নেওয়া যাক। যেমন 91, 91 আমরা ইংরেজিতে বলি 91, এটাকে আমরা বলবো নোভান্তুনো। নোভান্ত উনো মানে হচ্ছে 91। তার পরবর্তীতে আছে 92। 92কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা দুয়ে। নোভান্তা দুয়ে মানে হচ্ছে 92। 93, এই 93কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তাত্রে। নোভান্তাত্রে মানে হচ্ছে 93। 94, 94 যেটাকে বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা কুয়াত্রো। নোভান্তা কুয়াত্রো মানে হচ্ছে 94। 95, এই 95কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা চিংকুয়ে। নোভান্তা চিংকুয়ে মানে হচ্ছে 95। নোভান্তা চিংকুয়ে, নোভান্তা কুয়াত্রো 94, নোভান্তা চিংকুয়ে 95। এরপর আছে 96। 96কে আমরা ইতালিতে বলবো নোভান্তা সেই। নোভান্তা সেই মানে হচ্ছে 96। এরপরের সংখ্যাটি আছে 97। 97কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা সেত্তে। নোভান্তা সেত্তে 97। এই যে আবার 98, এটা একটু ঘাটতেরা কিন্তু, এটা কিন্তু নোভান্তা হবে না, এটা হবে নোভান্ত। নোভান্ত অত্ত মানে হচ্ছে 98, ইংরেজিতে আমরা বলি 98। অ্যান্ড যেটাকে আমরা 99 বলি বা 99 বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা নভে। নোভান্তা নভে মানে হচ্ছে 99। এরপর আছে 100, 100 100, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চেন্তো। চেন্তো মানে হচ্ছে 100। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন ইতালিয়ান ভাষা শিখতে চান, তারা অবশ্যই আমাদের smart language king YouTube channel এবং তন্ময় তপু অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।